বাগুইআটির কেষ্টপুর অঞ্চলের শ্রীকৃষ্ণ ব্যাংকুয়েটে একটা ম্যারেজ রিসেপশন পার্টি হচ্ছে। তো এটা গোল্ডেন ফ্রাইড প্রন হচ্ছে। আজ এখানে চারশো লোকের মোটামুটি অ্যারেঞ্জমেন্ট আছে, সেটা হয়তো বাড়তেও পারে একটু। স্টার্টারে রয়েছে আপনার golden fried prawn, chicken tandoori, তার সঙ্গে baby fish finger, crispy chilli baby corn, এই যে বেবি ফিশ ফিঙ্গার, আর তার সঙ্গে রয়েছে হচ্ছে আপনার মকটেল, টি, কফি, এগুলোই স্টার্টারের আছে। মেন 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 কোর্সও একটা মোটামুটি লম্বা আছে, রয়েছে নান রুটি, ভেটকি মাছের পাতুরি, স্টিম রাইস, স্যাফরন রাইস, তার সঙ্গে ভেজ জালফ্রেজি, পনির বাটার মশলা, মাটন কষা, এটা ওই মোগলাই ডাল, ভেজ জালফ্রেজি, আর এই পনির বাটার মশলা। হ্যাঁ, তন্দুর তৈরি, হ্যাঁ তন্দুর সেকশন।
তন্দুরটা এখানে।
এগুলো ছোট সাইজের চিকেন দিয়ে করা চলছে। আমাদের নান বানানো একদম খুব পরিষ্কার কথা, একটা বিয়ে বাড়িতে বা একটা ব্যাংকোয়েট হলে যতটা সম্ভব হাইজিন মেনটেন করে করার যায় তাই করার চেষ্টা করা হয়, কারণ এটা একটা কমার্শিয়াল প্লেস, এখানে সবকিছু আমাদের মতন করে পাবো না, তার মধ্যেও যতটা সম্ভব গুছিয়ে পাটিয়ে করার চেষ্টা আমরা করি।
এই যে তন্দুর এখানে হচ্ছে, এখানে কি কিছু সেম একটাই চিকেন রোস্ট হচ্ছে না অন্য অন্য কিছু করা হচ্ছে?
না না, এটা একদম পিওর চিকেন তন্দুরি আছে। চলছে আইসক্রিম কাউন্টার রেডি। এই মকটেল অ্যাকচুয়ালি মকটেল কাউন্টার সার্ভিসই হয়। চিকেন তন্দুরি ফিঙ্গার, এখানে রয়েছে বেবিকর্ন মকটেল। হ্যাঁ, এটা মকটেল কাউন্টারটা দেখে নিন, এলইডির ওপর ডাইরেক্ট মকটেল থেকেও সার্ভ হচ্ছে। আবার এটা কফি কাউন্টার, মেনলি কফিটা রয়েছে। যদি
তো আমরা একটা মকটেল নিয়ে নিয়েছি, আর কফি তো অলরেডি চলেই এসছে। যেই বিয়ে বাড়িতে স্টার্টার্সটাই এত সুন্দর, মানে মেইন স্ট্রিম খাওয়ার আগে আমার মনে হচ্ছে এটাতেই তো পেট ভরে যাবে, কি নেই, মানে এত কিছু স্টার্টার্স খাওয়ার পরে আর মেন কোর্স থেকে খাওয়া যাবে? তো যাই হোক, ট্রাই করি। কাসন্দি, গ্রিন চাটনি সবই আছে। খাবার খাবেন যখন তাই কথা বেরোবে। ওয়াও, কোয়ালিটি কেটারারকে দিয়ে কাজ করালে এটাই সব থেকে বড় অ্যাডভান্টেজেস, এটাই যে আপনাকে এখানে চোখ দিতে হবে, they will take care. এক নম্বর মাঠ, দারুণ মাঠ। পিছনে গেছিলাম, যখন ভেতরে গিয়ে তন্দুর দেখলাম, তন্দুরি এখানে হচ্ছে, লাইন দিয়ে রাখা আছে, মানে শর্টেজ হওয়ার কোনো ব্যাপার নাই, হিউজ অ্যারেঞ্জমেন্ট। আর যেখানে সাড়ে চারশোর ওপরে লোক, সেখানে বুঝতেই পারছেন যে কোয়ান্টিটিটা কত বড় ব্যাপার। তবে যারা বড় কাজ করে তারা অভ্যস্ত, আর এনাদের এক্সপিরিয়েন্স তো অনেক পুরনো। ইনি ফাইভ স্টার হোটেল দিয়ে শুরু করেছেন নিজের ক্যারিয়ার, এক্সপিরিয়েন্স এনার কাছে প্রচুর আছে। ট্রাই করে দেখা যাক। একদম জুসি, যেরকম হওয়া উচিত একটা লেগ পিস সেরকমই বানিয়েছে। লাজবাব। শেষ হতে না হতেই অলরেডি গোল্ডেন ফ্রাইড প্রন, স্টার্টার্সে গোল্ডেন ফ্রাইড প্রন হচ্ছে, এটা কি আর ছাড়া যায়? হুম, জাস্ট অসাম বানিয়েছে। কারণ এনাদের কিচেনে এনাদের কুক সব দেখে এসেছি ভেতরে, খুবই এক্সপিরিয়েন্স লোকেদের দিয়ে কাজ করার, খাবারের টেস্ট দারুণ, নেক্সট লেভেল।
একদম আউটস্ট্যান্ডিং হয়েছে। এটা গোল্ডেন ফ্রাইড প্রন, একদম আউটস্ট্যান্ডিং খেতে, একদম দারুণ, দুর্দান্ত। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো, সবই ফাটাফাটি একদম।
এখন তো রয়েছি শ্রীকৃষ্ণ ব্যাংকোয়েটের সামনেই। সকালবেলা থেকে দুটো প্রোগ্রাম কমপ্লিট করে এসে থার্ড প্রোগ্রাম চলছে। একটু কষ্ট হয়, চাপ হয়, কিন্তু করতে তো হবেই, কারণ আপনাদের কারণেই, আপনাদের ভালোবাসায় পরিচিতি বাড়ছে এবং সেই পরিচিতি থেকেই আমরা এগিয়ে চলেছি।